কাকাবাবু নমস্কার।
নমস্কার।
তো এটা কি ওয়েটিং রুম শিয়ালদা স্টেশনে, তাই তো?
অবশ্যই এটা ওয়েটিং রুম। এটা শুধু ওয়েটিং রুম নয়, এখানেতে আপনি অনেক কিছু ফেসিলিটি পাচ্ছেন, যেখানেতে দশ টাকায় ঘন্টা হিসেবে পে করতে হচ্ছে।
এটা হচ্ছে কি দেখো আপার ক্লাস ওয়েটিং রুম, এখানে প্রচুর মানুষ ওয়েট করছে অলরেডি, এসি।
আমি জেরক্স করেছি চার।
তো এখানে টিভির ব্যবস্থাও আছে দেখো, অর্থাৎ এন্টারটেনমেন্টেরও ব্যবস্থা করে রাখা হয়েছে এখানে সময় কাটাবার জন্য। আর মেন হচ্ছে কি দেখো, এটা এটাও এই এরিয়াটা কিন্তু সিসিটিভি সার্ভিলেন্সে আছে, তো সিকিউরিটি সেফটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। জাস্ট এটা আচ্ছা, এটা রিক্লাইনিং রুম, মানে জাস্ট টাইপ ডরমিটারি, তাই তো আঙ্কেল?
হ্যাঁ, এটা dormitory room.
Dormitory. এখানে লেডিস জেন্টস দুটো আলাদা না একসাথে?
না, কমন।
কমন আছে, এবং ফ্যান এসি দুটোরই ব্যবস্থা আছে। এটার জন্য কি কিছু আলাদা করে এন্ট্রি করতে হয়?
ওই তো সেভেন্টি ফাইভ করে বললাম, ঘন্টাতে পে করতে হবে, প্রতি ঘন্টার জন্য সেভেন্টি ফাইভ লাগছে।
হ্যাঁ, এর এন্ট্রিটা কি আলাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা চলো, আর কি ফ্যাসিলিটি এখানে আছে?
এখানে এই মুহূর্তে আর দুটো জিনিস ফেসিলিটি পাবেন, সেটা হচ্ছে fish spa আছে।
দাঁড়ান, আচ্ছা এই তো বসে এটা খাওয়ার ব্যবস্থা, অর্থাৎ এখানে সিটিং, আর যারা বসে খেতে চান এখানে কিন্তু খাবার এনে আরামসে বাইরে কেবিন থেকে, কাছে নিজস্ব খাবার থাকে, তারা কি খেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এখানে সব খাবারই অ্যালাউ আছে।
মানে নিজেদের খাবারও খেতে পারেন, এই টেবিলে বসে আপত্তি এখানে অসুবিধে কিছু নেই, প্লাস এখান থেকে কিনেও খাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, না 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 না, কোনো হ্যাঁ হ্যাঁ
এই ভেতরেই ওয়াশরুম, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, ওয়াশরুম কিন্তু এই ভেতরেই আছে। ওয়াশরুমের জন্য আলাদা চার্জেস?
না না না, কোনো চার্জেস নয়। ওই এর মধ্যে আপনি স্নান করুন, বাথরুম করুন, যাই করুন, টোটালি ফ্রি।
আচ্ছা একদম। কি আছে
এটা হচ্ছে fish spa.
এটা? এখানে একটা আলাদা সুবিধা নাকি?
হ্যাঁ, যাতে এটা এক্সট্রা পে করতে হয়।
আচ্ছা, এখানে fish spa আমরা শুনেছি বা বিদেশের ক্ষেত্রে আমরা এটা খুব প্রচলিত আছে, ইন্ডিয়াতে কিন্তু সেইভাবে প্রচলন শুরু হয়নি। তো এই কনসেপ্ট, এটা কি চার্জেস আছে?
এটা চার্জেস আছে পনেরো মিনিটের জন্যে সেভেন্টি ফাইভ রুপিস, আর কুড়ি মিনিটের জন্যে এটা একশো টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে massage chair.
এটা Massage chair.
হ্যাঁ
আচ্ছা, মানে এগুলো তো নর্মালি আমরা দেখি এয়ারপোর্টে থাকে, এটা এখানে।
হ্যাঁ, এটা এখানেও সেই ফেসিলিটি আপনি পাচ্ছেন। এটার জন্য ম্যাসাজ চেয়ারের জন্য সেভেন্টি ফাইভ রুপিস পে করতে হবে দশ মিনিটের জন্যে, আর একশো টাকা যদি আপনি পে করেন তাহলে আপনি ওটা পনেরো মিনিটের জন্য ফেসিলিটি পাবেন, full body massage করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একশো টাকায় ফুল বডি, আর সেভেন্টি ফাইভে দশ মিনিট, সেটাও ফুল বডি, তাই তো?
সেভেন্টি ফাইভ দশ মিনিটের জন্য ফুল বডি ম্যাসাজ হবে।
মানে ফুটবল বলতে গেলে কোমর আছে, পা আর মাথা, তাই তো?
হ্যাঁ, পা আছে, হাত হাত আছে,
কাঁধ, আচ্ছা হাত। তো জাস্ট তোমাদেরকে দেখাই, এই যে চেয়ার, এটা কিন্তু খুবই কস্টলি। এটা বিদেশে আগে প্রচলিত ছিল, ইন্ডিয়াতে এখন প্রায় এয়ারপোর্টে সমস্ত জায়গা এবং ফাইভ স্টার প্রপার্টিতে কিন্তু এই জিনিসটা থাকে। এখানে কিন্তু কলকাতায় চালু হয়েছে, তাও শিয়ালদা স্টেশনে। দুটো চেয়ার আছে, তাই তো?
না তিনটে চেয়ার আছে।
অর্থাৎ এখানে আমরা দেখছি দুটো আছে, আর সেকেন্ড ক্লাসে একটা চেয়ার রাখা হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো এই দেখলাম এখানে যে ওয়েটিং রুম, সেখানকার সুযোগ সুবিধা, কারা আসতে পারে?
যাদের কাছে ট্রেনের নাম্বার আছে, তার মানে দূরপাল্লা ট্রেনে যাদের রিজার্ভেশন টিকিট আছে তারাই শুধু এখানে অ্যাভেল করতে পারবে।
আচ্ছা, তো এটা
লোকাল ট্রেনের জন্য কিন্তু নয় এটা, এটা আমি কিন্তু বলে দেবেন সবাইকে এবং সবাই জেনে রাখুন যেটা লোকাল ট্রেনের জন্য নয় কিন্তু,
আচ্ছা এক্সপ্রেস ট্রেনে যারা জেনারেল ডিব্বায় যায়, মানে যারা কনফার্ম,
না তাদের জন্যও নয়। যাদের রিজার্ভেশন টিকিট থাকবে তারাই শুধু এখানে অ্যাভেল করতে পারবে।
আচ্ছা এটা কি শুধুমাত্র যাওয়ার টিকিটে, যারা রিটার্ন আসছে
না তাতেও পাবে, সেটা রিজার্ভেশন থাকলেই হলো, সে ইনকামিং আউটগোয়িং কোনোটাই ব্যাপার নেই, এখানে সব কিছুই পাওয়া যাবে।
রিজার্ভেশন? আচ্ছা, এটা চব্বিশ ঘন্টা খোলা, তাই তো?
টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমাদের ওপেন আছে।
আচ্ছা, ফ্রুট জুস কাউন্টার একটা আছে, আর এটা আছে কুলফি, গরমের শান্তি মটকা kulfi, daily juices and shakes কাউন্টারটা নাম দেওয়া হয়েছে। বিভিন্ন মিষ্টির সম্ভার, কলকাতা মানে মিষ্টি, মিষ্টি মানে বাঙালি। তো দেখো বিভিন্ন কাজু বরফি, লাড্ডু, বিভিন্ন ধরনের শাক সন্দেশ, তার পাশাপাশি পেস্ট্রি, এর পাশাপাশি দেখো বিভিন্ন বেকারির, বিভিন্ন ব্র্যান্ডেড বেকারির পেস্ট্রিজ বগেরা আছে, আছে পিৎজা, নানান ধরনের পনির প্যাটিস, চিকেন হটডগ, দারুণ দারুণ। কিন্তু এখানে যে ওয়েটিং প্লাস খাবার দাবারের ব্যাপারটা পুরোটাই আছে। আছে মাইক্রো ওভেন গরম করে দেওয়ার জন্য, আর নর্মালি সোনপাপড়ি। আচ্ছা, এই সমস্ত যেগুলো দেখো কন্টেনার, কন্টেনারের যে সমস্ত বেকারি আইটেম, এটা হচ্ছে গিয়ে কুকশন, কুকশন এই কোম্পানি দেখো একদম সিল, দারুণ দারুণ বেকারির আইটেমও কিন্তু এখান থেকে কিনে খাওয়া যেতে পারে বা নিয়ে যাওয়া যেতে পারে। আছে ভ্যারাইটিস চকলেট, সমস্ত কিছু বাচ্চা বড় সবার জন্য আছে, কোল্ড ড্রিঙ্কস।
আমাদের এখানে সিস্টেমটা হচ্ছে প্রথমে এখানে এন্ট্রি করতে হয়, এন্ট্রি করার পরে আমাদের ক্যাশ কাউন্টার আছে, ক্যাশ কাউন্টারে এখানে পে করতে হয়, পে করার পরে একটা স্লিপ দেবে, সেই স্লিপ ওয়াইজ আপনাকে আবার এসে এন্ট্রি করিয়ে নিয়ে আপনি ভেতরে যাবেন।
আচ্ছা,
আমার সঙ্গে আসুন না, আপনি যে পে করছেন তার পে স্লিপটা আপনি পাবেন।
মানে কুপন সিস্টেম যেটা, তাই তো? হ্যাঁ, মানে ওই যে পে স্লিপটা আর ফুডটা কি সঙ্গে করে ভেতরে নিয়ে যেতে হবে, তাই তো?
হ্যাঁ আসুন আমার সঙ্গে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে।
নতুন দেখছো ভিডিওটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আমি সন্দীপ ফুডিমন, আরো নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আসছে। তো আজকের জন্য টাটা, বাই বাই।